প্রতিবেশী মহিলাকে মারধর ও শ্লীলতাহানির চেষ্টার দায়ে মোহাম্মদ ইউনুস নামের এক ব্যক্তিকে 3 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল সোনামুড়ার সিজেএম আদালত। Chief judicial magistrate Shubhadip Saha শনিবার দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তির বিরুদ্ধে এই রায় ঘোষণা করেন। সরকার পক্ষের আইনজীবী এপিপি ইনচার্জ চঞ্চল রায় চৌধুরী জানিয়েছেন, গত 2019 সালের 19শে ডিসেম্বর বিকেল 3টায় মেলাঘর থানাধীন মোহনভোগ এলাকায় ঘটে এই ঘটনা। বিনা কারণে তার পরিবারের সদস্যদের গালিগালাজ করার প্রতিবাদ জানালে অভিযোগকারিণী আখি রানী পাল দত্তের নানার চিনুরানী পাল সহ আখিরানীর বিকলাঙ্গ ছেলে ও বাড়ির অন্য মহিলাদের ওপর হামলে পড়েছিল তাদেরই প্রতিবেশী যুবক মোহাম্মদ ইউনুস। শুধু তাই নয়, চেষ্টা করেছিল শ্লীলতাহানির, যার কারণে চিনুরানী পালকে হাসপাতালে পর্যন্ত চিকিৎসিত হতে হয়েছে। পরে আখিরানী মেলাঘর থানায় মামলা দায়ের করলে তদন্তক্রমে ইউনুসের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন তদন্তকারী অফিসার এএসআই বীরেন্দ্র দাস। আটজনের সাক্ষ্য বাক্য গ্রহণ শেষে এই রায় ঘোষণা করে আদালত। মামলাটির বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম।
যে অদ্য রোজ বৃহস্পতিবার 19/12/2019 ইংরাজি বিকাল আনুমানিক 3 ঘটিকার সময় কোনো কারণ ছাড়াই আমাদের পরিবারের সকলকে বিশ্রী ভাষায় বকাবাধ্য করায় আমার ননাস শ্রীমতী চিনুরানী পাল কারণ জিজ্ঞাসা করাতেই তার উপর হামলে পড়ে, তাহাকে বেধড়ক মারধর করে, বিবাদীর মারের চোটে পা ভেঙে যায়। যাই হোক, তাহার পরিধেয় কাপড় ব্লাউজ ছিঁড়ে শ্লীলতাহানি করে, কেমন শ্লীলতাহানির চেষ্টা করে। তো হইচই শুনে আমার বিকলাঙ্গ ছেলে, বোবা ছেলে, সে দৌড়ে আসলে তাকেও মারধর করে। এই ছিল ঘটনা, মানে অভিযোগটা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।